হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদেরকে বলেছিলাম এর আগের ভিডিওতে যে আমার নেক্সট যে ব্লগটা আসতেছে সেটি হচ্ছে আমাদের মোটর ব্লগিং সেটআপ। তো গরিবের যে মোটর ব্লগিং সেটআপ কি কি দিয়ে করলাম, তো সেটাই এখন আপনারা দেখবেন। তো মেইন হচ্ছে যে আমি ফার্স্ট টাইম মোটর ব্লগিং করতে যাচ্ছি, তো আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। তো গরিবের যে মোটর ব্লগিং যেটা দিয়ে শুরু করতে চাচ্ছি সেটা আর কি আপনাদেরকে দেখাবো। আর এই হচ্ছে আমার বাইক। আর দেখেন বর্তমানে যে কেদাকুদা লাগে কি অবস্থা হয়েছে আমার গাড়ির। মানে আমাদের গ্রাম এলাকায় চলতে হলে আর কি অনেক সমস্যা হয়, বৃষ্টি হলে গাড়ি নিয়ে বের হওয়া যায় না। তো যাই হোক, তারপরে অনেক কষ্ট করে আর কি গাড়ি চালাইতেছি। আর এই যে হচ্ছে মোটর ব্লগিং এর যে সেট আপটা নিয়েছি, তো দেখতে পাচ্ছেন আপনার হেলমেটের সামনে লাগানো হয়েছে। তো এটা মোটামুটি গরিবের মোটর ব্লগিং সেট ততটা ভালো করতে পারি নাই, যতটুকু সম্ভব আর কি ততটুকুই করার চেষ্টা করতেছি। তো আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ভয়েস ক্লিয়ারের জন্য একটি মাইক্রোফোনের ব্যবস্থা করলাম আর কি। তো এই মাইক্রোফোনটা আমার আগে থেকেই ছিল, তো এটা আমার আগে থেকে কেনা না, এটা হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোন। তো এটা ঢাকা যমুনা ফিউচার পার্ক থেকে নেওয়া হয়েছে। তো আর এটা তো অন্য জায়গা থেকে নেওয়া হয়েছে, বাইক কিনছি তখনই কিনে আনা হয়েছে। তো বন্ধুরা, এবার আপনারা দেখতে চলেছেন যে আমার মোটর ব্লগিং সেটআপটা কি দিয়ে করেছি সেটা আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই। তো এটা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটু খুলে আমি দেখাই। তো এটাকে এইভাবে লাগানো হয়েছে। আমি ভাই নতুন মোটর ব্লগিং সেটআপ করতে যাচ্ছি, তো তেমন জানা নাই আমার। তো এটা আমি আগে থেকে লাগাই রাখছি, তো লাগাইতে খুলতে সমস্যা, এই জন্য একবারে সেখান থেকে লাগাই নিয়ে আসছি। তো এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি এটা দিয়ে আর কি আপনার এটারে ইয়া করা যায়, আপনার আগে পরে কতটুকু ঢিল বা টাইট দেওয়া লাগে সে এইটা থেকে কিন্তু আপনারা দিতে পারবেন। দেখতে পাচ্ছেন যে এটা, তো এটা কিন্তু এইভাবে লাগানো থাকে, এটা ডাইরেক্ট কিন্তু এটা খোলা যায় আবার। তো আপনাদেরকে একটু খুলে দেখাই, তো নাহলে তো আপনারা বুঝবেন না। তো এটা দেখেন, এটা এইভাবে খোলা যায়। তো এই যে দেখছেন, এটা কিন্তু এইভাবে আলাদা করা যায়। এটা হচ্ছে আপনার একটা স্ক্রুপের মতো, এটা দিয়ে আপনার এইটার মধ্যে ঢুকে এটা টাইট দিতে হয়। তো এটা আপনার যতটুকু দরকার ততটুকু আর কি টাইট দেওয়ার জন্য এটাকে দেওয়া হয়েছে। তো বুঝতে পারছেন, এই হচ্ছে বিষয়। তা আমি এটাকে একটু টাইট দিয়ে দিতেছি। যাই হোক, আর এই হচ্ছে আমার বর্তমান মাইক্রোফোন। এটা মোটামুটি ছোটখাটো একটা মাইক্রোফোন, তবে এইটা থেকে কিন্তু ভয়েসটা ততটা ক্লিয়ার আসে না যতটুকু আসে আর কি। নতুন নতুন করতেছি, চেষ্টা করি আর কি আরো ভালো মাইক্রোফোন কেনার মোটামুটি। তো এইটা রাখার মতো তেমন জায়গা কিন্তু এখানে নাই, ঠিক আছে। তো আমি মোটামুটি একটু দেখাই আপনাদেরকে। তো ক্যামেরাটা সামনে আনো। তো এটা দেখতে পাচ্ছেন, এই যে এইখানে কিন্তু আমি এই জায়গাটায় কিন্তু এইভাবে এটা রাখি, এইখানে এইভাবে রাইখা এইখানে, তারপরে কিন্তু বাইক চালায় ভয়েস দিলে সরাসরি ফোনে কিরকম শোনা যায় সেটা হয়তো বা আপনাদেরকে তো এইখানে দিয়ে ভয়েসটা কিরকম শোনা যায় সেটা আপনাদেরকে একটু পরে গাড়ি চালিয়ে দেখাইতে আছি, যে গাড়ি চালানোর অবস্থায় যে মাইক্রোফোনে কিরকম আপনাদেরকে সাউন্ড দিতেছে আর বর্তমানে কিরকম সাউন্ড দিতেছে সেটা তো আপনারা বুঝতেই পারতেছেন। তো এটা তেমন একটা ভালো মাইক্রোফোন না, এই জন্য কিন্তু সাউন্ডটাও ততটা ভালো হবে না। সাউন্ড কোয়ালিটিটা একটু ভালো করার চাইলে ভালো করতে চাইলে আর কি একটু ভালো ধরনের মাইক্রোফোন কিনতে হবে। তবে এটার দামটাও কিন্তু কম না, অনেক দাম। তবে বিষয়টা হইতেছে এর চাইতে কম দামে যেটা আছে আপনার তারলা মাইক্রোফোন, ওই মাইক্রোফোনগুলো কিন্তু ভয়েসগুলো খুব ক্লিয়ার আসে। তো আমি এটা দিয়ে দেখবো আর কি কিছুদিন ইউজ করে যে কিরকম আসে, তারপরে আশা করি ওই মাইক্রোফোনগুলো আমি নিব। তো সেটা আপনাদেরকে আমি আবার দেখাবো যখন ওই মাইক্রোফোনটা নিব। তো যাই হোক, এখন আপনাদেরকে বাইকটা রাইড করে দেখাইতেছি যে এইটা থেকে কিরকম ভয়েস আসে, সেটা আপনারা এখন আমার সাথেই থাকুন, দেখতে পারবেন। তাইলে
বিকাল টাইমে ঘোরার মতো একটা জায়গা, যদি আপনারা সবাই আসেন বা যদি কেউ আসেন এখানে। তো এই যে দৃশ্যটা সেটা হয়তো আপনাদেরকে এখন এইভাবে পুরোটা দেখানো যাচ্ছে না। তো আর মেইন হচ্ছে আপনাদেরকে বললাম যে মাইক্রোফোনের ভয়েসটা আমার কিরকম আছে, কিরকম যাচ্ছে আপনাদের কাছে, সেই জন্য আর কি মেইন হচ্ছে বাইক রাইড করা। তো অবশ্যই জানাবেন যে মাইক্রোফোনের ভয়েসটা কিরকম যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, মোটর ব্লগিং যেহেতু শুরু করলাম, আশা করি আপনারা সবাই একটু আমার সাপোর্ট করবেন। আর ফার্স্ট টাইম মোটর ব্লগিং শুরু করছি, তো মেইন হচ্ছে ভয়েসটা হয়তো বা ততটা ক্লিয়ার হবে না, ততটা সুন্দরভাবে বলতে পারবো না। তো দেখতে পাচ্ছেন গরুর অবস্থা কি ভাই, তো যে কোনো সময় গরুর মানে গরু ছাগল কুত্তা এগুলা দেখলে আর কি ভাই খুব সাবধানের সহিত গাড়ি চালাতে হয়, নাহলে যে কোনো সময় বিপদ ঘটে যেতে পারে, বুঝছেন। তো এই জায়গাটা অস্থির জায়গা, মনে করেন ঘোরার জন্য আর কি বেস্ট একটা জায়গা এখানে। তো বিকাল টাইমে অনেকে এখানে ঘুরতে আসে। তো এর আগে পরে আমি অনেকবার আসছি, তো যখন জল থাকে না এখানে তখন আসছি, আর এখন তো জল আছে। তো কিছুদিন আগেও ঘুরে গেছে এখান থেকে আপনার অনেক আগেই। তো ওই পাশে একটা সিঙ্গারার দোকান আছে, মানে একটা মহিলা সিঙ্গারা বানায় আর কি, তাই ওখান থেকে সিঙ্গারাও খেয়ে গেছিলাম। তো যাই হোক বন্ধুরা, মেইন কথা হইতেছে সবকিছু মিলে আর কি এই জায়গার ওয়েদারটা এবং সুন্দর যে দৃশ্যগুলি, এটা দেখার পর আর কি মনোমুগ্ধকর একটি দৃশ্য, তো খুবই ভালো লাগতেছে। আর আজকে হচ্ছে সারাদিন পুরো মেঘলা মেঘলা। যাই হোক, বাইকটা এখন এখানে থামাইলাম। তো এই হচ্ছে মেইন ভিডিও, আপনারা দেখতে পাচ্ছেন। আর ভয়েসটাও শুনলেন কেমন আমার ভয়েসটা আসছে, অবশ্যই কমেন্টে জানাবেন সবাই। আর এই যে দেখতে পাচ্ছেন যে আপনাদের একটু দৃশ্যটা দেখাই যে কেমন সুন্দর দৃশ্যটা। তো আসলে এই জায়গাটা আর কি খুব সুন্দর একটা জায়গা, আপনারা চাইলে সবাই আসতে পারেন। তো এটি হচ্ছে ভাঙ্গার হাট।
তো আমি দেখলাম যে বাতাসের নয়েজটা খুব বেশি আসতেছিল, তো এইটা হচ্ছে আমার মাইক্রোফোনটা হেলমেটের নিচে লাগিয়ে ফেলছিলাম, এই জন্য বাতাসের নয়েজটা আসে আর কি। তো উপরে লাগালে এটি ঠিক হয়ে যাবে আশা করি।